আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। দারুণ সুন্দর একটা ড্রেস দেখাবো, একেবারে পাকিস্তানি প্যাটার্নের খুব লাক্সারিয়াস একটা কটন ঈদ পার্টি একটা ড্রেস দেখাবো। এটা ফুল উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবে খুব জোস একটা ওড়না থাকবে, এই যে চমৎকার একটা ওড়না থাকবে। আর এটার প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে দিব অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। কালার পাচ্ছেন এটার ভিতরে দুইটা কালার, মাশাআল্লাহ। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু একেবারে পাকিস্তানি প্যাটার্নের এই চমৎকার ড্রেসটি মিস করা যাবে না। স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারির সুযোগ সুবিধা, ঠিক আছে? তো এটা কালার ছিল দুইটা, স্ক্রিনশটটা নিয়ে নেবেন ঝটপট, একেবারে রিজনেবল প্রাইসে। আরও একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা দেখুন, ও মাই গড, পুরাটা লাকনো স্টিচ করে কাজ করা হাতাটা, এটার সাথে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। এটার যে ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখুন এটা আগে একটু খুলি। ওড়নাটা থাকবে হচ্ছে আপনার একেবারে মাসলিনের ভিতরে, জাস্ট ওয়াও। এটারও কিন্তু কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে লেমন কালার আর আর একটা হচ্ছে গোলাপি কালার। দেখুন ফার্স্ট ক্লাস একটা কালার, ঠিক আছে? তো এটারও কিন্তু প্রাইস থাকবে অনেক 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 কমে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে এটা। তো স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে কিন্তু থাকবে হোম ডেলিভারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।